আমার স্বামী বিদেশে যাবে, তাই তাকে বলেছি আমাকে তালাক দিয়ে যেতে। আমার মুখে এমন কথা শুনে আমার স্বামী বলল, এগুলো কি বলছো? এটা বলে আমার গালে একটা থাপ্পড় মারলো। ওর থাপ্পড় মারার পরে আমি আরো বেশি কষ্ট পেলাম। ও থাপ্পড় মেরে রুম থেকে চলে যায়, কিন্তু আমি শুয়ে শুয়ে কান্না শুরু করলাম। কান্না করতে করতে একটা সময় ঘুমিয়ে গেলাম। হঠাৎ করে দেখি আমার ঘুমটা ভেঙে গেল। তখন দেখলাম অনেক রাত, প্রায় 2টা বাজে। আমার স্বামী রুমে আসছে না, তাই তাকে খুঁজতে বের হলাম। দেখলাম অন্য আরেকটি রুমে শুয়ে আছে। পরে আমি আর কিছুই বলিনি। আমাকে সে মেরে সেই রাগ দেখাচ্ছে, তাই আমিও তার সাথে কথা বলবো না। সেদিন রাতে তার সাথে আর ঘুমাইনি। আসলে মনের মধ্যে অশান্তি লাগলো, ঘুম আসছে না, তাই সারা রাত আর ঘুমাতে পারিনি। এইভাবেই ফজরের আজান দিয়ে দেয়। পরে ফজরের নামাজ আদায় করে নিলাম। ফজরের নামাজ শেষ করে ঘরের প্রতিদিনের মতো কাজকর্ম শুরু করলাম। সকাল ঘনিয়ে 8টা বেজে যায়। আমার স্বামী এখনো ঘুমাচ্ছে, তাই মেয়েকে দিয়ে স্বামীকে জাগালাম। আমার রান্নাবান্নার কাজ প্রায় শেষ। আমার স্বামীকে দেখলাম ব্রাশ করে কাপড় পরে সে বাসা থেকে বের হয়ে যাচ্ছে। সকাল গড়িয়ে দুপুর হয়ে যাচ্ছে, এমনকি সকালের খাবারটাও সে খায়নি। আমার স্বামী কেমন যেন, আমাকে সে মেরেছে, একটুও দুঃখ প্রকাশ করলো না, আমাকে সরিও বলল না। তা না করে খোঁজ খবরও নাই, উল্টো সে আমার সাথে আরো রাগ করে আছে। সেই যে সকাল থেকে বাসায় বের হয়েছে এখন পর্যন্ত খবর নেই। দুপুর গড়িয়ে রাত হলো। হঠাৎ দেখলাম সে এসেছে। তখন বাজে রাত 9টা। ঘরে ঢোকার সময় আমার শাশুড়ি আম্মা তাকে বকাঝকা করছিল, সারাদিন কোথায় ছিলে, খোঁজ খবর নেই, কি হয়েছে তোর, বিদেশ কেন যাওয়া লাগবে, কি সমস্যা, বিদেশ যাওয়ার দরকার নেই, আমাদের এত টাকা পয়সা লাগবে না। আমার শাশুড়ির কথায় আমার স্বামী কোনো জবাব দিল না। সে রুমে এসেছে, আমি আমার মতো ঘরে এসে তাকে খাবার দিলাম। খাবার খায়নি। গত রাতের মতো আমার ঘরে না এসে অন্য রুমে যেয়ে শুয়ে পড়েছে। আমি বা আর কি করব, আমিও আমার মতো শুয়ে পড়লাম। আমার স্বামীর যন্ত্রণা আমার আর ভালো লাগে না। ঘরের ভিতরে রান্না বান্না করতে মন চায় না, যেহেতু আমার মেয়ে আছে এবং আমার শাশুড়ি আম্মা আছে, তাদের খাবার তো আমার রান্না করে দিতেই হয়, এই জন্য আমি রান্না করি। তা না হলে এই মুহূর্তে আমার মনটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমার স্বামীর ব্যবহারে আমি সন্তুষ্ট না। এই মুহূর্তে মন চাচ্ছে আমি আমার বাবার বাড়িতে চলে যাই। স্বামী কাছে থেকেও নেই। আমাকে সে মেরেছে, অথচ দুঃখ প্রকাশ না করে সে আমার সাথে আরো দূরত্ব বাড়িয়ে দিয়েছে। পরের দিন সকালে দেখলাম আমার স্বামী খুব সকালে ঘুম থেকে উঠেছে। সকালে উঠে ছোট মেয়ের কাছে বলতেছে, তোর মাকে বল আমাকে ভাত দিতে, আমি ভাত খাবো। আমার ছোট মেয়েটা ওর বাবাকে অনেক ভালোবাসে, তাই আমাকে বলতেছে, আম্মু আব্বুকে ভাত দাও। আমি অন্য কিছু না ভেবে ভাবলাম হয়তো খিদা লাগছে, এই জন্যই চাইছে। তাই আমি অন্য কিছু না ভেবে একটা ডিম ভাজি করে ভাত দিয়েছি। তরকারি এখনো হয়নি। পরবর্তীতে আমার স্বামী খাবার দাবার শেষ করে দেখলাম আমার শাশুড়ি আম্মার কাছে গিয়ে বসে বলতেছে, আমি বেশি না, 5টা বছর বিদেশে থাকতে চাই, তোমরা আমাকে যাওয়ার অনুমতি দাও এবং বাবার কিছু জমি বিক্রি করে টাকা ম্যানেজ করে দাও। আমার শাশুড়ি আম্মা সাফ সাফ বলে দিয়েছেন, বাজান রে, তুই আমার একটা মাত্র ছেলে, তুই বিদেশ চলে যাবি এটা আমি কখনোই মানতে পারবো না মা হিসেবে।
আমি এখন বুড়ো হয়ে গেছি, কখন আমি মারা যাই তার কোনো ঠিক নেই। আমি যখন মারা যাব তুই চাইলে বিদেশ থেকে ঘুরে আসতে পারিস। আমার অনেক বয়স হয়েছে, আমি মারা গেলে আমার মৃত্যুর দেহটা তুই দেখতে পারবি না। তাই আমি বলি কি, তুই যে চাকরি করিস এটার টাকা দিয়েই আমাদের হয়ে যাবে, তোর বিদেশ যাওয়ার দরকার নেই বাবা। তুই তো শিক্ষিত ছেলে, একটু ভেবে দেখ, তোর স্ত্রী আছে, একটা সন্তানও আছে, এদেরকে ফেলে তুই থাকতে পারবি? আমার শাশুড়ি আম্মা তাকে বুঝানোর পরে সে চুপচাপ মায়ের জায়গা থেকে উঠে গেল। আমার সাথে আজকে 3 দিন ধরে কথা হয় না। সে 3 দিনের ছুটি নিয়ে ঢাকা থেকে দেশে এসেছে, বিকেল এসে চলে যাবে। সকাল গড়িয়ে দুপুর হয়। আমি রান্না বান্না এবং গোসল সেরে রুমে গিয়ে বিছানায় শুয়ে পড়েছিলাম। আজ বেশ কয়েকদিন ধরে আমার মন শরীর কিছুই ভালো লাগছে না এবং ঠিকমতো ঘুমও হচ্ছে না, তাই একটু আমি বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ অনুভব করলাম আমার স্বামী আমার পাশে এসে শুয়েছে। হঠাৎ পাশ থেকে বলে উঠল, কি গো, তুমি কি ঘুমাচ্ছ? আমি কিছুই বললাম না, আমি চুপ করে শুনছিলাম। আবারও জিজ্ঞেস করছে, কি গো, তুমি কি ঘুমাচ্ছ? আমি এবার বলে উঠলাম, আমার চোখে ঘুম আসে না, আমি কিভাবে ঘুমাবো? হঠাৎ আমার স্বামী বলে উঠল, আমি সরি, রাগের মাথায় তোমার গায়ে হাত তুলেছি, আমাকে ক্ষমা করে দিও। আর আজকে আমি বিকেল 4টা বাজে চলে যাব, তুমি আর রাগ করে থেকো না। আর বিদেশের ব্যাপারে আমি দেখি কি করা যায়। আজ 3 দিন ধরে স্বামীর সাথে কথা বলি না, তাই রাগ না করে বললাম ঠিক আছে, একটু বলে চুপ ছিলাম। আসলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বেশি হলে রাগও বেশি হয়, তাই রাগ করে থাকা ভালো। দুজনের যে কোনো একজনকে রাগ ভাঙিয়ে নিতে, তা না হলে বড় সমস্যা দেখা দেয়, রাগ ছোট থেকে বড় হতে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। পরে আমার স্বামী বলল, প্লিজ রাগ করো না, রাগ অভিমানের পালা শেষ। এবার আমরা দুজন গল্প করতে লাগলাম। যাওয়ার আগ মুহূর্ত খুব ভালোই সময় কাটছিল। দুপুর পেরিয়ে বিকাল হয়ে আসলো। স্বামী ঢাকা চলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। যাওয়ার সময় আমার স্বামীকে সাবধানে যেতে বলেছি এবং কি মনে করে আবেগে তাকে আমি জড়িয়ে ধরেছিলাম এবং আমার দু চোখ ভরে অঝরে পানি ঝরছিল। এর আগেও বাড়িতে এসেছে এবং ঢাকা চলে গেছে, কিন্তু এবার কেমন জানি একটু কষ্ট হচ্ছে তার চলে যাওয়াতে। মনের অজান্তেই চোখের পানি অঝরে ঝরছে। আমার স্বামীকে সন্দেহ করে ছোট ভাইকে দায়িত্ব দিয়েছিলাম। তাই পরের দিন খুব সকালে আমার ছোট ভাই আমাকে ফোন দিল। ছোট ভাই বলতে লাগলো, ভাইয়ার সম্পর্কে খোঁজ খবর নিয়েছি, গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। গল্পটি আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বটি দেখতে চাইলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখতে হবে। বাস্তব জীবনের ঘটনা এবং গল্প দেখতে চাইলে এই পেজটির সাথেই থাকবেন। এই পেজে প্রত্যেকটা ভিডিও YouTube channel Afsana dream upload করা হয়। আপনারা যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটিতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।